যে আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলেন। আর আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো, সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎবাসী, তোমারও দিওয়ানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আর জয়পাল যোগী যখন জাদু ছেড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। জোরে বলেন। আর জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিঠে পিঠে আনিল, পিঠে পিঠে আনিল। হায় রে জগৎবাসী, তোমারও দিওয়ানা, আজমির ডাকো না খাজা, আজমিরে ডাকো না। তাহলে আল্লাহর ওলিকে মোহব্বত করতে রাজি আছি না না? হাত তুলে বলেন। সুবহানাল্লাহ। বাবাজি যাই হোক, আসুন এক কলি ভোজপুরিতে, এক কলি পাঞ্জাবিতে, এক কলি ইংলিশে, তিনটা ভাষাতে বলবো। শুনতে রাজি আছেন? বেশি বলবো না। ভোজপুরি চান্দা বলে, তারা বলে, বলে মন মামুর, নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন, নবীজি আইলেন ভোরে ভোর। दिल का पपी हाउ पी पी करके कोयल मचाला बोल, নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন। এটা কোন ভাষা? ভোজপুরি। এবার চলুন পাঞ্জাবি। মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে। জোরে বলেন। मेरे सोड़िए दिल जोड़िए मदीना बिछड़े बलिए, मेरा पाकी डिकी यार मेरे साड़िए, मेरा पाकी डिकी यार मेरे साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोड़िए, मेरा सोड़िए मदीना बिछड़े बलिए। জোরে বলেন। এটা কি ভাষায়?
পাঞ্জাবি। তারপরে চলুন ইংলিশে, sweet Madina, sweet Madina, very lovely, good Madina, good Madina, very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, sweet Madina, sweet Madina, very lovely, good Madina, good Madina, very lovely. কি গজাল ইংলিশে। এবার চলুন উর্দুতে যাই। प्यारे रज़ा ने यही है सिखाया, I love you Aqa, I love you Aqa. একটা বুড়া মানুষ বলছে যে হুজুর, মাথাতে পাগড়ি বাঁধা I love you, I love you করছেন কেন? বলছে কেন? বলছে অনেক ইয়ং মেয়েরা যে বসে আছে। আমি তাকে বললাম, চাচা I love you আকা মানে জানেননি? ও বলছে না জানি না। শ্রোতাকে বললাম জানেন? জানে না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বুক ফুলেছে, হুজুর আমি জানি। বলো। যে হুজুর I love আকা মানে আব্দুর রহমানের বিটিকে ভালোবাসি। ওই বোঝা হয়ে যাচ্ছে। কিন্তু I love you আকা মানে ওগো নবীজি আপনাকে মহব্বত করি।